হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টারের Major পলিটিক্যাল সায়েন্সের পেপার নাইন থেকে Geo- Economics বা ভূ অর্থনীতি সম্পর্কে ক্লাস নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, ভূ অর্থনীতি, যেটাকে জিও ইকোনমিক্সও বলা হয়, এটি হলো এমন একটি ধারণা বা কনসেপ্ট যেখানে একটি রাষ্ট্র তার অর্থনৈতিক শক্তিকে ব্যবহার করে আন্তর্জাতিক ক্ষেত্রে রাজনৈতিক ও কৌশলগত প্রভাব বিস্তার করে। এক্ষেত্রে যেই রাষ্ট্রের অর্থনৈতিক ক্ষমতা যত বেশি, সে তার নিজের সে অর্থনৈতিক প্রভাব খাটিয়ে কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে রাজনৈতিক এবং কৌশলগত প্রভাব বিস্তার করতে সক্ষম হয়ে থাকে। এখানে দেখো, ভূ বলতে বোঝায় হচ্ছে ভৌগোলিক বা আন্তর্জাতিক সম্পর্ক, আর অর্থনীতি বলতে বোঝায় হচ্ছে অর্থনৈতিক কার্যকলাপ। কাজেই ভূ অর্থনীতি বলতে আমরা বুঝি যে অর্থনীতি এবং ভূ রাজনীতির সংমিশ্রণে গঠিত একটি কৌশল, যেখানে ইকোনমিক্স থাকবে এবং যেখানে পলিটিক্স থাকবে, দুটো মিলেই কিন্তু তৈরি হচ্ছে Geo- Economics বা ভূ অর্থনীতি। ঠিক আছে? আধুনিক যুগে যুদ্ধ ছাড়াও শক্তি প্রদর্শনের উপায় হিসেবে অর্থনৈতিক শক্তি একটি কার্যকর অস্ত্র হয়ে উঠেছে। যেই দেশের ইকোনমিক আর কি কন্ডিশন বা ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট যত বেশি ভালো, সেই দেশের কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে সেই দেশ তত বেশি প্রভাব বিস্তার করতে পারে রাজনৈতিক ক্ষেত্রে। ঠিক আছে? শুধুমাত্র যুদ্ধ মানে যুদ্ধ ছাড়াও শক্তি প্রদর্শনের উপায় হিসেবে কিন্তু এই অর্থনৈতিক শক্তিকে বেছে নেওয়া হয়েছে। এক দেশ অন্য দেশকে বাণিজ্যিক চুক্তি, বিনিয়োগ, ঋণ, এছাড়াও হচ্ছে ফিউয়েল সরবরাহ করা, অবকাঠামো নির্মাণ, এছাড়াও টেকনোলজি যেটা রয়েছে এই সমস্ত হস্তান্তর বা নিষেধাজ্ঞার মাধ্যমে কিন্তু প্রভাবিত করতে পারে। ঠিক আছে? শুধুমাত্র যুদ্ধ করে অস্ত্র প্রয়োগ করে নিজের ক্ষমতা প্রদর্শন না করে অর্থনৈতিক শক্তি ব্যবহার করেও কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে প্রভাব বিস্তার করা যায়। যার একটা নমুনা আমি তোমাদের বলছি যে একটা দেশ কি করে অন্য দেশকে বিভিন্ন রকমের ফেসিলিটি দেয়। যেরকম মনে করো যে বললাম এখনই যে বিভিন্ন রকমের যে ট্রেড যে চুক্তিগুলো হয়, হুম বাণিজ্যিক চুক্তি, এছাড়াও মনে করো যে কোনো কিছুর ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, হ্যাঁ, আর কি রয়েছে কোনো দেশকে হচ্ছে ঋণ দেওয়া, আর হচ্ছে মনে করো যে ফিউয়েল আর কি সাপ্লাই করা, এছাড়াও বিভিন্ন রকমের হচ্ছে অবকাঠামো নির্মাণ আর টেকনোলজি হস্তান্তর, এই সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু একটি দেশ আরেকটি দেশের দেশকে সাহায্য করতে পারে, অর্থনৈতিক দিক থেকে সাহায্য করতে পারে এবং এক্ষেত্রে কিন্তু সে তার ক্ষমতা প্রদর্শন করতে পারে।
এগুলোর মাধ্যমেই কিন্তু ভূ অর্থনীতি পরিচালিত হয়। মানে মনে করো যে কোনো একটা দেশ তার অর্থনৈতিক আর কি শক্তির ভালোই রয়েছে এবং সে আরেকটি দেশকে অর্থনৈতিক দিক থেকে সহযোগিতা করতেই পারে, তো এটাকে হচ্ছে ভূ অর্থনীতি বলা হয়, যেখানে শুধুমাত্র হচ্ছে যুদ্ধের মাধ্যমে শক্তি প্রদর্শন না করে নিজের অর্থনৈতিক শক্তি ব্যবহার করে কোনো দেশকে আর্থিক সাহায্য দান এবং এভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে নিজের যে ক্ষমতা সেটা প্রদর্শন করা। ঠিক আছে? এবার দেখো উদাহরণ হিসেবে বলা যায় যে চীনের যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ রয়েছে, যেটাকে বিআরআই বলে, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এটি একটি বড় ভূ অর্থনৈতিক কৌশল। কেন? কারণ এই প্রকল্পের মাধ্যমে কি করা হচ্ছে, এটা হচ্ছে চীনের একটা একটা প্রজেক্ট রয়েছে যেখানে চীন কি করছে, বিভিন্ন দেশে রাস্তা, রেলপথ, তারপর হচ্ছে পোর্ট নির্মাণ করছে এবং তাদের অর্থনৈতিক সহায়তার মাধ্যমে কিন্তু কৌশলগত প্রভাব বিস্তার করছে। এই যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বলে একটা প্রজেক্ট রয়েছে চীনের, যেখানে চীন কি করছে, নিজের অর্থনৈতিক প্রভাব খাটিয়ে বিভিন্ন দেশে কিন্তু রাস্তা বলো, রেলপথ বলো, বন্দর, এই সমস্ত কিছু নির্মাণ করছে। এতে করে কি আন্তর্জাতিক ক্ষেত্রে চীনের কিন্তু আলাদাই একটা প্রভাব বিস্তার হবে এবং তার নামও কিন্তু উজ্জ্বল হবে। এটা একটা হচ্ছে উদাহরণ, মানে চীনের আর কি ভূ অর্থনীতি বলতে পারো। এছাড়াও আমেরিকা, আমেরিকা কি করে, আমেরিকা কিন্তু বিভিন্ন দেশকে নিষেধাজ্ঞা আরোপ করে, আরোপ করে তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। এটাও ভূ অর্থনীতিরই অংশ। মনে করো যে কোনো দেশ কোনো একটা বিষয় সিদ্ধান্ত নিল, এবার এখানে আমেরিকা কি করে, আমেরিকা সেই দেশের সিদ্ধান্তের ওপর কিন্তু নিষেধাজ্ঞা জারি করতে পারে, কারণ আমেরিকা কিন্তু হচ্ছে ওয়ার্ল্ডের একটি পাওয়ারফুল কান্ট্রি এবং সে যখন একটি দেশের সিদ্ধান্তের ওপর নিষেধাজ্ঞা জারি করে, এক্ষেত্রে কিন্তু তার ভূ অর্থনীতিটা প্রকাশ পাচ্ছে। ঠিক আছে? ভূ অর্থনীতি শুধুমাত্র যে অর্থনীতির ক্ষেত্রে এমনটা নয়, এটি নিরাপত্তাও বোঝায়, কূটনীতি বোঝায় এবং সামরিক কৌশল এবং আন্তর্জাতিক রাজনীতির সাথেও কিন্তু জড়িত। দেখো কথাটার মধ্যে অর্থনীতি আছে মানে এমন না শুধুমাত্র অর্থনীতির বিষয় নিজের প্রভাব বিস্তার হবে, এর পাশাপাশি কিন্তু সিকিউরিটির ক্ষেত্রে বলো, ডিপ্লোমেসির ক্ষেত্রে বলো, এছাড়াও সামরিক বা মিলিটারি যে এক্সারসাইজগুলো রয়েছে, সামরিক কৌশল এবং আন্তর্জাতিক রাজনীতির সাথেও কিন্তু জড়িত রয়েছে এই ভূ অর্থনীতি বিষয়টি। এই ধারণা বর্তমান বিশ্বে খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটি রাষ্ট্রই চায় তার প্রভাব বিস্তার হোক নিরাপদ এবং লাভজনক উপায়। এখন যেহেতু দেখো নিজের প্রভাব মানে বাইরের দেশগুলোর কাছে নিজের প্রভাব বিস্তার করতে যে কোনো দেশে কিন্তু চায়, আর সেই জন্য এই যে কৌশলটা, এই ভূ অর্থনীতি, এটা কিন্তু খুব মানে এর গুরুত্ব কিন্তু খুব বেড়ে গেছে, কারণ প্রত্যেকটা দেশই চায় যে আন্তর্জাতিক ক্ষেত্রে তার নিজের প্রভাবটা বিস্তার করতে। আর সেজন্য কিন্তু এখন বর্তমানে অনেক দেশই এভাবে ভূ অর্থনীতির মাধ্যমে নিজেদের প্রভাব বিস্তার করতে চাইছে। সুতরাং ভূ অর্থনীতি হচ্ছে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে কি হচ্ছে, অর্থনৈতিক উপকরণ ব্যবহার করে আন্তর্জাতিক রাজনীতিতে কিন্তু কর্তৃত্ব প্রতিষ্ঠা করা হয়। ঠিক আছে, তো বুঝতে পারলে যে ভূ অর্থনীতি হচ্ছে একটা পদ্ধতি, একটা প্রসেস, যার মাধ্যমে কি মানুষ নিজের মানে কোনোটা দেশ তার অর্থনৈতিক শক্তি তা সেটাকে ব্যবহার করে আন্তর্জাতিক রাজনীতিতে বা বিশ্ব রাজনীতিতে তার তার নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। এক্ষেত্রে যে প্রভাবটা বিস্তার করতে চাইছে তার কিন্তু অর্থনৈতিক ক্ষমতা থাকা দরকার। ঠিক আছে, এবার যেই দেশের যত বেশি অর্থনৈতিক ক্ষমতা সে তত বেশি কিন্তু এই অর্থনৈতিক ক্ষমতার সাহায্যে বা এই উপায় অবলম্বন করে বিশ্ব রাজনীতিতে তার নিজের প্রভাবটা বিস্তার করতে সক্ষম হবে। ঠিক আছে, চলো তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা ভূ রাজনীতির ওপরে। খুব ইন্টারেস্টিং এবং খুব ব্রিফ করে তোমাদের আমি বোঝানোর চেষ্টা করলাম। আশা করবো তোমাদের কোনো রকমের কনফিউশন থাকবে না। ঠিক আছে, আচ্ছা ক্লাসটা শেষ করার আগে তোমাদের একটু আমি ডিটেলসটা বলতে চাই। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও তোমাদের কোর্স ফিও দেওয়া আছে এখানে। তোমাদের কোর্স ফি আগের সেমিস্টারের মতো এবারও সেম রয়েছে এগারোশো নিরানব্বই টাকা। আমাদের ক্লাসও কিন্তু আজকে থেকে শুরু হচ্ছে। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়ো তারা কিন্তু বেশি দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করে নাও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.